নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো উচ্ছে ভাজা এবং সেটা যাতে কম তেতো লাগে এবং সবাই যাতে খেতে পারে আমি কিন্তু সেইভাবে ভাজা করব। আর উচ্ছে সাধারণত এর উপকারিতা হচ্ছে যাদের স্কিনের প্রবলেম রয়েছে কিংবা যাদের প্রচণ্ড চুলকানির প্রকোপ আছে তাদের কিন্তু এই উচ্ছে খুবই উপকারী। এছাড়া পেটের জন্য, অ্যালার্জির প্রবলেমের জন্য এটা খুবই উপকারী। আমি এখানে উচ্ছেগুলোকে প্রথমে ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি আলু, আলুগুলো এরকমভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে মেথি, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন নিয়েছি টেস্টের জন্য। আর এখানে নিয়েছি লবণ, এখানে নিয়েছি পেঁয়াজ, আর এখানে নিয়েছি হলুদ। আমি প্রথমে এগুলোকে একটু একটু করে লবণ দিয়ে হলুদ দিয়ে প্রথমে আলু আর এখানে উচ্ছে, এবারে একটু করে লবণ আর এখানেও একটু করে লবণ, এগুলো দিয়ে আমি কিন্তু বেশ 10 মিনিটের মতো এতে যাতে জলটা ঝরে যায় সেই জন্য আমি কিন্তু তার জন্য অপেক্ষা করবো। এর থেকে একটা জল বেরিয়ে যাবে, 10টা মিনিট আমি কিন্তু অপেক্ষা করব। আলুটাকেও ঠিক সেইভাবে একদম পুরো মাখিয়ে রেখে দিলাম যাতে তেলটাও কম লাগবে, ভাজাটাও ভালো হবে, টেস্টও ভালো আসে। তার জন্য আমি কিন্তু 10 মিনিট আমি অপেক্ষা করব যাতে আলুর জলটাও ঝরে যায়। আর এখানে উচ্ছে উচ্ছে আলু একসঙ্গেই ভাজবো, তাই একটু পরে ফিরে আসছি। জল ঝরতে অলরেডি শুরু করে দিয়েছে, এখান থেকে জলটা বেরিয়ে যাবে। 10টা মিনিট আমি জাস্ট অপেক্ষা করব। 10 মিনিট পর আমি ফিরে এলাম। এই যে আলু থেকে কতটা পরিমাণ জল বেরিয়ে পড়েছে। এবার উচ্ছে থেকেও দেখব এই যে কতটা পরিমাণ জল বেরিয়ে গেছে। এইবার আমি ভাজবো। আপনার ইচ্ছা করলে ধুয়েও নিতে পারেন, তবে ধোয়ার কোনো প্রয়োজন নেই। আমি সয়াবিন অয়েলে উচ্ছে আলুটা ভাজবো। কড়াতে দিয়ে দিয়েছি তেল, তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মেথি, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। ব্যাস, এটা ভাজা হয়ে গেছে ফোড়নটা। এবার আমি এতে দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব।
আর ভাজবো না। এর মধ্যে আমি এবারে প্রথমে আমি দেব উচ্ছেগুলো ভালো করে হাত দিয়ে এগুলো জল চেপে নিয়ে নেব। আর যে এরকম করে ভালো করে জলটাকে আমি কিন্তু এরকম করে চেপে নিয়ে নেবো, নিয়ে আর তারপরে এতে দেবো। এরকমভাবে পুরো উচ্ছেটা আমি এতে দিয়ে দেবো। কতটা পরিমাণে জল বেরিয়েছে, এই তেতো জলটা কিন্তু প্রচণ্ড তেতো লাগে, এটা বেরিয়ে গেছে, আর তেতো লাগবে না। এবারে আমি ভালোভাবে উচ্ছে আর পেঁয়াজটা ভালোভাবে এর সঙ্গে মিক্স করে নিলাম। যেহেতু উচ্ছে আলু ভাজা একসঙ্গেই হবে, সেই হেতু আলাদা করে আমি কিন্তু দেবো না, এটা এর সঙ্গেই দিয়ে দেবো। এবার আলুটাকেও সেম একই রকমভাবে আমি কিন্তু আলুটাকেও এর মধ্যে দিয়ে দেবো ভালো করে, এতে যাতে হলুদের লবণের জলটা না থাকে সেটা আমি দিয়ে দেবো। যদি মনে হয় তাহলে এতে একটু লবণ হলুদ অ্যাড করা যেতে পারে, না হলে দরকার নেই। যেহেতু এখানে যা লবণটা নেয়ার নিয়ে নিয়েছে, হলুদটা যেটা নেয়ার নিয়ে নিয়েছে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো। এইভাবে ভাজলে কিন্তু প্রচণ্ডভাবে সুস্বাদু হয় এবং তেতো প্রায় লাগেই না বলা চলে। ব্যাস, এইবার আমি এটাকে ঢাকনা দিয়ে দেবো। আলু থেকে এতটা বেরিয়েছে জল, লবণ হলুদ আর এই যে উচ্ছে থেকে এইরকম, এইগুলো কিন্তু ফেলে দিতে হবে। 3 মিনিট পর আমি ফিরে এলাম, ঢাকনা দেওয়া ছিল। খুব সুন্দর যখন একটা স্মেল আসবে, আলু সিদ্ধ হয়ে গেছে। যেহেতু চন্দ্রমুখী আলু তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। উচ্ছেগুলো কিন্তু অটোমেটিক্যালি ভাজা হয়ে গেছে। আমি চারিদিকে এরকমভাবে ছড়িয়ে দিয়েছিলাম। এবার আমি এতে নাম মাত্র জাস্ট অল্প একটু লবণ এবং হলুদ দেবো, জাস্ট নাম মাত্র একটু হলুদ আর একটু লবণ, জাস্ট নাম মাত্র দিয়ে দিলাম।
এরকমভাবে ঢাকনা দিয়ে দিয়ে উল্টে পাল্টে নাড়িয়ে নিতে হবে। আঁচ একদম কমানো থাকবে, এতে কিন্তু তেলও কম লাগে, তেতোও কম হয় আর অসম্ভব সুস্বাদু হয় উচ্ছে আলু ভাজা। আবার ফের আমি বেশ কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। ব্যাস, বেশ কিছুক্ষণ আমি অফলাইনে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে নিয়েছি এবং এগুলোকে আলুগুলোকে টুকরো টুকরো করে ভেঙে দিয়েছি। ব্যাস, একদম পারফেক্ট হয়ে গেছে উচ্ছে আলু ভাজা। আপনারা এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন যে তেতো কিন্তু অনেক কম লাগে। ব্যাস, এরপরে আর ভাজবো না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেটা একদমই ভালো লাগবে না। পারফেক্ট হয়েছে উচ্ছে আলু ভাজা, আপনারা বাড়িতে ট্রাই করুন ঠিক এইভাবে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে।
তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের উচ্ছে আলু ভাজা। এইভাবে ভাজলে তেতো কিন্তু কম লাগে, আর স্টিম রাইসের সঙ্গে এটা কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করুন, আমি যেভাবে বানিয়েছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, প্রত্যেকের কাছে অনুরোধ রইল, স্কিপ করে দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আমি তাহলে ইন্সপায়ার হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.